আসসালামু আলাইকুম। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উঠেছে। আজকে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম তিনি বিএনপি নেতা এবং আইনজীবী ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ উপস্থাপন করেছেন। কারণ খুব রিসেন্ট একটা বেসরকারি টেলিভিশনের টকশোতে ফজলুর রহমান বলেছেন তিনি এই ট্রাইব্যুনাল মানেন না। তার যুক্তি ছিল এই ট্রাইব্যুনাল তৈরি হয়েছে শুধুমাত্রই উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার করার জন্য, অন্যান্য অপরাধ এখানে বিচার হতে পারে না। প্রসিকিউটর গাজী মোনাওয়ার এই বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শুধু যুদ্ধাপরাধই নয়, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, যুদ্ধাপরাধ, ক্রাইম এগেইনস্ট পিস এসব অপরাধের বিচার করতে পারে। এখন যে মামলাটি চলছে সেটি মানবতা বিরোধী অপরাধের মামলা, কিন্তু ফজলুর রহমান মনে করছেন যুদ্ধাপরাধ ছাড়া অন্য কোনো বিচার এই ট্রাইব্যুনাল করতে পারে না। শুধু তাই নয়, টকশোতে তিনি আরও বলেছেন এই কোর্টের গঠন প্রক্রিয়া বলছে এই কোর্টে বিচার হতেই পারে না, আর যারা বিচার করছেন তাদের ভেতরে কিছু একটা আছে। প্রসিকিউশনের মন্তব্য একজন জ্যেষ্ঠ আইনজীবী, আবার তিনি একজন সংসদ সদস্য প্রার্থীও। এমন অবস্থায় এমন মন্তব্য করা কোনোভাবেই দায়িত্বশীল আচরণ নয়। এতে ট্রাইব্যুনালের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে এবং এটাকে ইচ্ছাকৃত আদালত অবমাননা হিসেবে দেখা হচ্ছে। আজকে ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন সদস্য দুই বিচারক মহিতুল হক এনাম চৌধুরী। তিনি এই অভিযোগ শুনে স্পষ্টভাবে বলেছেন যে এটি খুবই গুরুতর অভিযোগ এবং তিনি সিদ্ধান্ত দেন যে এই বিষয়টি ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিতিতে আগামী রবিবার আবার শুনানি হবে। অর্থাৎ ট্রাইব্যুনাল এই বিষয়টিকে খুবই গুরুত্ব দিয়ে দেখছে। এখন একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা হলো, ফজলুর রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ চার, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই আসনগুলোতে বিএনপির প্রার্থী। এই অভিযোগ এবং সম্ভাব্য আদালত অবমাননার প্রক্রিয়া তার ব্যক্তিগত রাজনীতিতেও কিন্তু প্রভাব ফেলতে পারে, যদিও সেটা আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এখানে মূল প্রশ্ন হচ্ছে, একজন জ্যেষ্ঠ আইনজীবী কি টিভি টকশোতে বসে আদালতের গঠন প্রক্রিয়া নিয়ে এমন মন্তব্য করতে পারেন? ট্রাইব্যুনালকে মানি না এমন কথা বলা কি আদালত অবমাননা না? মত প্রকাশের স্বাধীনতা আর আদালতের মর্যাদা, এই দুইয়ের সীমাটা কোথায়? আমরা কেউই আদালতের রায়ে প্রভাব ফেলতে চাই না, তবে অস্বীকার করার উপায় নেই। এই মন্তব্যগুলো আইনগত, রাজনৈতিক এবং নৈতিক এই তিন দিক থেকেই খুবই তোলপাড় সৃষ্টি করেছে। আপনারা কি মনে করেন, একজন দায়িত্বশীল নেতা কি এইভাবে ট্রাইব্যুনালের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন? কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ।